একটু ফ্রন্ট লুক দেবে সবাই।
প্রত্যেকটা প্রেস কনফারেন্সে এত মিডিয়ার সমর্থন আমরা পাই, তার জন্য আমরা সত্যি ধন্যবাদ জ্ঞাপন করতে চাইবো আপনাদের সবাইকে। রাজা রানী রোমিও, অসাধারণ নাম, It's an amazing romantic thriller Joydeep যা বলে। আমার পাশেই বসে আছেন রাজাবাবু, এক এক করে তাদের সবাইকার আলাপচারিতা আপনাদের সাথে হবে। তার পাশেই আছেন অসাধারণ সুন্দরী রানী, তার পাশেই রোমিও মিচকি হাসছেন, তার পাশে উনি কে সেটা আমরা এক্ষুনি রিভিল করবো না। আর ওই যে দেখছেন ভদ্রলোক ম্যাক্সিমাম হাসছেন, তিনি আমাদের পরিচালক মহাশয়। পরিচালকের জন্য একটু জোরে হাততালি হবে প্লিজ, জয়দীপ বন্দ্যোপাধ্যায়। ঠিক তার বিপরীত মেরুতে বসে আছেন এখানে জয়জিৎ বন্দ্যোপাধ্যায়। জয়দীপ সাধারণত অত্যন্ত লক্ষ্মী, ভালো, ভদ্র ছেলে। জয়দীপ, হ্যাঁ, জয়জিৎ তাহলে ঠিক আছে। আর জয়জিৎ রিয়েল লাইফে অত্যন্ত ভদ্র, সভ্য, স্ক্রিনে একটু অন্যরকম, মাঝে মাঝে ব্যতিক্রমীভাবে তাকে দেখা যায়। ট্রেলারটা একটু পরেই দেখলে আপনারা বুঝতে পারবেন। Joydeep, does anybody else want to share a few words? Pranjal.
R Gayatri পালালো। Master plan.
কোনো কোনো সময় মেয়েটার লাশও থাকে।
চলেছে রাজা রানী রোমিও। একটু তোমাদের ক্যারেক্টারটা নিয়ে যদি ব্রিফ করো, কিভাবে পাবো তোমাদের?
রানী তো দাঁড়িয়ে আছে। আর রোমিওর কথা এটুকু বলতে পারি যে রোমিওর অনেক স্ট্রাগল আছে, ছোট থেকে বড় হওয়া থেকে শুরু করে রানীকে পাওয়ার সবকিছুরই একটা বড় স্ট্রাগল আছে, এবং সেই স্ট্রাগলটাই গল্পে অনেকটাই, আমাদের স্টোরির মধ্যে অনেকটাই রিভিল করা হবে আস্তে আস্তে। এই জার্নিটাই নিয়েই রোমিও।
আর রানী হচ্ছে রাজারও রানী, আবার রোমিওরও রানী। সে ভালো না খারাপ, সে কিরকম, পুরোটাই একটা গুগলি গল্পের মতনই এটা, এই চরিত্রটাও একটা গুগলি। কাজেই যতদিন না রিলিজ হচ্ছে খুব একটা কিছু চরিত্রটা নিয়ে বলতে পারবো না, কিন্তু আমার থেকে অনেকটা আলাদা, কাজে প্লে করতে আমার খুব মজা হয়েছে।
ঝাড়খণ্ড এবং বিহারের মতো জায়গা নিয়ে শুটিং হয়েছে, কিরকম এক্সপিরিয়েন্স যদি একটু শেয়ার করো ওখানে।
খুবই সুন্দর জায়গা, আমরা স্বীকৃতি এগ্রি করবো। কিন্তু যেটা প্রবলেম হয়েছে ওয়েদারের একটা প্রবলেম আমাদের সবসময় থেকেছে, কিন্তু সেটাকে ওভারকাম করা হয়েছে পরিশ্রম দ্বারা। আমাদের technical team, DOP, team, directorial team এবং অ্যাক্টাররাও খুবই পরিশ্রম করেছে যে ওয়েদারের জন্য যে সমস্যাগুলো সেগুলো ওভারকাম করে যাতে টাইমে শুটটা কমপ্লিট করা যায়।
প্লাস বৃষ্টি পড়ছিল তখন, বৃষ্টির মধ্যে শটগুলো নেওয়া, কারণ দিন খুব একটা ছিল না, আমাদের শিফটিং ছিল একটা লোকেশন থেকে আরেকটা লোকেশন, তো তার মধ্যেও টিম বন্ডিংটা এরকম ছিল যে সবাই সবার প্রবলেমটা বুঝে তাড়াতাড়ি কাজটা শেষ করতে পেরেছে। তো কাজেই ভালো এক্সপিরিয়েন্স ছিল পুরো বিষয়টা।
অ্যাকচুয়ালি আমি আমার চরিত্রের নামও বলতে পারবো না, চরিত্র নিয়েও কিছু বলতে পারবো না। তার কারণ এই চরিত্রটি ভীষণ ইম্পর্ট্যান্ট এবং এই চরিত্র নিয়ে কিচ্ছু বললে গল্পের স্পয়লার আমি দিয়ে দেবো। তো ওই জন্য এই মুহূর্তে আমি আমার মুখটা বন্ধ রাখছি। তবে এতটুকু বলতে পারি, এতদিন যে ধরনের আমি কাজ করে এসেছি সেই কাজের থেকে এই চরিত্রটা খুব আলাদা, সেটা আমি অল টুগেদার বলছি। লুক ওয়াইজ, ক্যারেক্টার ওয়াইজ সবটাই খুব আলাদা। তো দর্শকদের কাছে এটা একটা সারপ্রাইজ রইল।
দেখে জানাবেন কেমন লেগেছে।
তুমি শুরুতেই যখন সাসপেন্সটা ক্রিয়েট করে দিয়েছো, যেহেতু এটা একটা থ্রিলার, তো কোনো থ্রিলিং এক্সপিরিয়েন্স ছিল তোমার ডিউরিং শুটিং?
ডিউরিং শুটিং আমাদের যে থ্রিলিং এক্সপিরিয়েন্স ছিল সেটা আমাদের পৌঁছানোর পরেই কিছুদিনের মধ্যে সাইক্লোন আসে এবং এন্টায়ার টিম নিয়ে সাইক্লোনের মধ্যে শ্যুট করা একটা ভয়ঙ্কর বিষয় ছিল, এটা একটা বড় চ্যালেঞ্জ ছিল। তার কারণ আমাদের একটা সীমিত সময়ের মধ্যে কাজটা শেষ করতে হয়। তো সেই জায়গা থেকে আমাদের ওরকম একটা এরিয়াতে শ্যুট হয়েছিল যেখানে খুব ইজিলি শ্যুট করা সহজ নয়। তো সেই জায়গায় আমরা যেভাবে শ্যুটটা শেষ করেছি সেটাই আমি বলবো একটা বড় থ্রিল ছিল। তো ইয়া,
তো এখানে তুমি মানে বিভিন্ন জেনারেশনের অ্যাক্টর অ্যাক্ট্রেসদের সাথে কাজ করেছো, তো সেটা কিরকম তোমার অভিজ্ঞতা?
অ্যাকচুয়ালি বিভিন্ন জেনারেশনের সাথে কাজ করলেও যখন আমরা শ্যুট করছিলাম কার কি এজ অ্যাকচুয়ালি আমরা বুঝতে পারিনি, মানে ছোটরা বড় হয়ে গেছিল, বড়রা ছোটদের মতন হয়ে গেছিল। তো সেই সময়ে সত্যি বয়সের তারতম্যটা কিন্তু একদমই মাথায় আসেনি। আমি বলবো বন্ধুর মতন করে আমরা সবাই কাজ করেছি।
দর্শকদের জন্য কি বলবে সিরিজটা নিয়ে?
দর্শকদের জন্য বলবো যে নতুন বছর আসছে, সুস্থ থাকুন, ভালো থাকুন। চারদিকে কিন্তু কোভিড আবার বাড়ছে, যদি চারদিকে একটু খোঁজ নিয়ে রাখেন, তো এটা থেকে আমাদের সতর্ক থাকতে হবে। এবং রাজা রানী রোমিও আসছে নতুন বছরে, চটপট আপনাদের দেখে জানাতে হবে কেমন লেগেছে।
ভালো ছিল, ইন্টারেস্টিং স্টোরি এবং কনসেপ্ট যখন প্রথমবার শুনি আমার খুব পছন্দ হয়েছিল, তাই আমার এই সিরিজটাতে হ্যাঁ বলা জয়দীপকে এবং তারপরে এই সিরিজটা করা। যাচ্ছে
অন্য সিরিজের সঙ্গে এটা ডিফারেন্স কি আছে?
এই সিরিজটা অন্য ওটিটিতে যা সিরিজ হচ্ছে তার থেকে অনেক ভিন্ন, অনেক ডিফারেন্ট, লোকের ভালো লাগবে, মানুষের ভালো লাগবে।
আর বাকি কাজদের সঙ্গে কাজ করে কেমন লাগে?
ভালো লেগেছে, ইন্টারেস্টিং, তাই জন্য তো হ্যাঁ বলেছিলাম।
আর বাকি শুটিং স্পটে কোনো মজার মুহূর্ত আছে?
সেরকম খুব একটা মনে নেই, মাথায় নেই।
পিছিয়ে দাঁড়ালে কি হয়?
বলবো দেখুন, দেখুন সিরিজটা, দেখুন সিরিজটা, দেখুন, ভালো লাগবে।
এটা প্রথমত এটা থ্রিলার, দ্বিতীয়ত এটা রোমান্টিক থ্রিলার। মানে রোম্যান্স যে জিনিসটা সেটা তো আমাদের ওটিটি স্পেসে খুব একটা এক্সপ্লোর করা হয় না, বাংলায় বিশেষত আরোই হয় না। এবং আমার আগের যে কাজগুলো সেটা যতই সফল হোক না কেন সেটা বিশেষ কমেডির একটা লিঙ্ক ছিল, তো আমরা আগেই ঠিক করে নিয়েছিলাম যে কমেডি এবার করব না, তো সেক্ষেত্রে রোমান্টিক থ্রিলারটা ভাবা। এবং গল্পটা আসলে খুবই জমজমাট একটা চমকপ্রদ গল্প, মানে প্রত্যেক এপিসোডে আমরা ছোটোবেলায় যেরকম থ্রিলার দেখতাম না, আব্বাস মাস্তান বানাতেন বা গুপ্ত হয়েছিল, তো ওই যে থ্রিলার বা যেটা পড়াতে পড়াতে আমায় চমকে দিচ্ছে, ছোটোবেলা থেকে সেগুলো দেখে বড় হয়েছি, তো ফলে প্রথম যখন নিজে থ্রিলার করব ঠিক করলাম, সেই রকম একটা গল্প করতে চেয়েছিলাম। অবশ্যই ওটা 90s ছিল, তো 90s-এর মতো করে তো এখন বানালে হয় না, তো সেটা নিশ্চয়ই আপডেট করা হয়েছে, এখনকার মতো করে গল্পটা বলা হয়েছে। কিন্তু গল্পের ওই ব্যাপারটা রয়েছে যে প্রতি এপিসোডে কখনোই দর্শক ধরতে পারবে না যে এরপরে কি আসতে চলেছে। মানে আমি এতটাই কনফিডেন্ট যে আমি বাজি ধরতে পারি যে এটা শেষটাকেও প্রেডিক্ট করতে পারবেন না।
এখানে একটা সফল
নেওয়ার কারণ হচ্ছে প্রথমত অর্পণকে আমি বহুদিন ধরে চিনি, অর্পণের মানে অভিনয় আমি খুব পছন্দ করি, ফলে আমি অর্পণকে কাজ করতে চেয়েছিলাম। স্বীকৃতি সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। আমি দেখলাম যে দর্শক সকলেই ওকে খুব পছন্দ করেন এবং তারপরে আমি স্বীকৃতি যখন অডিশন দেখলাম আমি বুঝতে পারলাম যে ওই চরিত্রটার সাথেও খুবই ভালো যাচ্ছে। এবার জুটি হিসেবে ওদের কাজ করার একটা কারণ, অর্পণ এবং স্বীকৃতিকে যেহেতু মানুষ একসাথে দেখতে চায়, সেটা আমার গল্পের ক্ষেত্রেও কোথাও গিয়ে হেল্প করবে। মানে যখন দর্শক এই সিরিজটা দেখবেন তার যেন এটা তিনি যেন রুট করেন, তিনি যেন চিয়ার করেন যাতে ওরা ওদের দুজনের একসাথে আসে, ওরা যাতে অর্পণ নিজের প্রেমটা নিয়ে সফল হয়। তো সেই কারণেই ওদেরকে কাজ করা।